আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কুয়াশা আর কুয়াশা, এই কুয়াশার মধ্যে আপনাকে সবাই রে কলমি ফুলের শুভেচ্ছা। দেখছেন কি সুন্দর আল্লাহর দেওয়া আগাছা কলমি ফুল। কলমি ফুল এত সুন্দর, দেখেন কেমনে ফুটতে রয়েছে, ওরে আল্লাহ। এই ফুল গাছ রইল এক ফুল, আর এগুলো রয় না, এমনি এমনি ওই রয়েছে। কত সুন্দর, ওয়াও, অনেক সুন্দর লাগে। এরপর মোরা কলই শাক তুলমু। কি সুন্দর কলই শাক হয়েছে, দেন দেখি। এই কত সুন্দর কলই শাক, কত মানুষ ওই তোলে, দেখছেন। এই বছর আপনারা কেডা কেডা কলই শাক খাইছেন জানি না।